আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছে মহান আল্লাহ।
সব দলই দেখা শেষ, জামাত করবে নতুন দেশ।
সব দলই দেখা শেষ, জামাত করবে নতুন দেশ। সব দলই দেখা শেষ, জামাত করবে নতুন দেশ। বিজয় হবে ইনশাআল্লাহ। আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ। আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ।
স্বৈরাচার দুর্নীতি বাজার জিতবে না,
জনগণ এবার তাদের রায় দিবে না। ঠিক না?
দেশ লুটেরা তাবেদারের জায়গা হবে না,
দলবাজি চাঁদাবাজির সুযোগ মিলবে না।
স্বৈরাচার
দুর্নীতি বাজার জিতবে না, জনগণ এবার তাদের রায় দিবে না। দেশ লুটেরা তাবেদারের জায়গা হবে না, দলবাজি চাঁদাবাজির সুযোগ মিলবে না।
দেশ চলবে কোরআনে, ভয় করি না মরণে।
দেশ চলবে কোরআনে, ভয় করি না মরণে। লড়াই হবে ফি সাবিলিল্লাহ। আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ। আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ।
সামাজিক অর্থনৈতিক হবে উন্নয়ন,
দেশের মালিক হয়ে যাবে দেশের জনগণ।
বন্ধ হবে খুন খারাপি রাহাজানি ছিনতাই,
রাতারাতি পাল্টে যাবে দেশের চিত্রটা।
ঠিক না?
সামাজিক অর্থনৈতিক হবে উন্নয়ন, দেশের মালিক হয়ে যাবে দেশের জনগণ। বন্ধ হবে খুন খারাপি রাহাজানি ছিনতাই, রাতারাতি পাল্টে যাবে দেশের চিত্রটা।
জামাত এলে ক্ষমতায় অধিকার পাবে জনতায়।
জামাত এলে ক্ষমতায় অধিকার পাবে জনতায়। তাওয়াক্কালতু আলাল্লাহ। আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ। আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ।
সংখ্যালঘু সংখ্যাগুরু হবে না বিভক্তি,
বিভাজনের রাজনীতির হবে না উক্তি।
দেশি প্রবাসী মিলে মিশে গর্ব সোনার দেশ,
সত্যিকারের কল্যাণ রাষ্ট্র করবে সোনার দেশ।
ঠিক না?
সংখ্যালঘু সংখ্যাগুরুর হবে না বিভক্তি, বিভাজনের রাজনীতির হবে না উক্তি। দেশি প্রবাসী মিলে মিশে গড়ব সোনার দেশ, সত্যিকারের কল্যাণ রাষ্ট্র হবে বাংলাদেশ।
ইসলাম ছাড়া শান্তি নাই, কোনো পথে মুক্তি নাই।
ইসলাম ছাড়া শান্তি নাই, কোনো পথে মুক্তি নাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের।
শাসন চাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ। আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ। সব দাঁড়ি দেখা শেষ, জামাত করবে নতুন দেশ। সব দাঁড়ি দেখা শেষ, জামাত ইসলামীর বাংলাদেশ, লড়াই হবে ইনশাআল্লাহ। আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ।
ঠিক না?
আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ। আমজনতার মার্কা দাঁড়ি পাল্লা, সহায় আছেন মহান আল্লাহ। ধন্যবাদ।